নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রোজকার মতো আজকেও চলে এসেছি তোমাদের কিছু রেসিপি নিয়ে। তো মেয়ে তো পড়তে গেছে, তো পড়ে টড়ে এসে খুবই তাড়াহুড়ো করে। এর আগেও আমি বলেছি যে প্রচণ্ড তাড়াহুড়ো করে, একটু দেরিতেই আসে পড়ে টড়ে, অনেকটা দূরেই যেতে হয়। তো বাসে বা অটোতে চলে আসে, আবার তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আবার বাস বা অটো যা পায় চলে যায়। তো যাই হোক, এখানে আমি কুঁদরোই আলু আর কুমড়ো দিয়ে একটা রেসিপি বানাবো। তো এখানে কুমড়ো আলু ছোলার তরকারি সকালবেলা হয়ে গেছে টিফিনে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আর চার চামচ তেল দিয়েছি, সাদা তেল। তো এখানে এই কুদরোইগুলো অনেকে আমরা এখানে কুদরোই বলি, অনেকে তরুলি বলে, তো যাই হোক যে যেটা নামে চেনে। তো এই কুদরোইগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, আলু খুব সরু সরু করে কেটে নিয়েছি আর কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যেহেতু খুবই তাড়াহুড়ো করে আমাকে করতে হবে, তো তেলের মধ্যে ভালো করে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আদা আর রসুন এক চামচের মতো দেবো। এরপরে ভাজা মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, লবণ দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা আদা রসুনের গন্ধটা যাতে না থাকে ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমার যখন ভাত হচ্ছিলো তখন একটু জল গরম তুলে রেখেছি, তো সেই জল গরম একটু তুলে রেখেছি, অল্প অল্প করে জল গরমটা দেবো। তো মশলাটা তো সবজির সঙ্গে কষানো হয়ে গেছে। তো এরপরে আমি অল্প পরিমাণে আগে জল দেবো, দিয়ে নাড়াচাড়া করব মশলাটার সঙ্গে সবজি। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর তোমরা জানালে তবে আমারও ভালো লাগবে। খুব বেশি জল দেবো না, এটা একটু শুকনো টাইপের হবে, আর খুব বেশি ঝালও দেবো না। আমার মেয়ে তো ঝাল বেশি হলেই একদম চিড়বিড়িয়ে ওঠে, ওর ঝাল বেশি ঝাল হলেই ওর মানে মাথা খারাপ হয়ে যাবে একদম, এত ঝাল দিয়েছো। তো যাই হোক, এখানে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি চিচিঙেটাকে একটু কারি পাতা আর সর্ষে দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নেবো। তো এখানে কুদরোই আলু কুমড়ো তরকারিটা হয়ে গেছে, বেশ শুকনো শুকনো টাইপের হয়ে গেছে।
আমার মেয়ে খুব বেশি ঝাল খেতে পারে না, আর আমরা খুব বেশি ঝাল খাই না, মোটামুটি ঝাল খাই। এবার ওর জন্য একটু ঝাল কমই দিতে হয়, তো আমাদের যদি দরকার লাগে তখন কাঁচা লঙ্কা দিয়ে খায়। তো এখানে রেসিপিটা হয়ে গেছে, কুদরোই আলু কুমড়োর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একদম শুকনো শুকনো টাইপের হয়েছে। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। এরপরে চিচিঙ্গেটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আমি গাছের টাটকা কারি পাতা তুলে এনেছি। কারি পাতাটা দিলে খুবই টেস্টি হয় আর একটা আলাদা রকম স্মেল আসে, আর এই কারি পাতার গন্ধ কিন্তু খুবই ভালো লাগে। আর একটু এর সঙ্গে সম্বর মশলা দিয়ে দেবো। সাউথে কিন্তু যে কোনো জিনিস মানে কুদরোই বা এই চিচিঙ্গে তো যে কোনো জিনিস ভাজা করলে একটু নারকেল কোড়া আর একটু কারি পাতা তো দেবেই, আর সম্বর মশলা তো থাকবেই। প্রত্যেকটা রেসিপিতেই ওদের সম্বর মশলা। তো সম্বর মশলাটা দোকানে পাওয়া যায় কিনতে। তো এখানে কারি পাতা দিয়ে দিয়েছি, দিয়ে তোমরা চাইলে আগেও দিয়ে দিতে পারো, যখন সর্ষে ফোড়ন দিয়েছো তখন কারি পাতাগুলো দিয়ে দেবে। তো এখানে আমি হাফ চামচের মতো গুড় দিয়েছি, চিনির জায়গায় গুড় দিয়েছি, তোমরা চিনিও দিতে পারো, তো আমি গুড়টাই বেশি ব্যবহার করি। তো এখানে সম্বর মশলা দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, দিয়ে ভালো করে বেশ নাড়াচাড়া করে নেবো।
তো মাছটা তুলে দেবো, মাছটা তুলে ওকে আগে ভাজা দিয়ে দেবো, তারপরে আমাদের মাছের ঝালটা করে নেবো। তো ওর মাছ ভাজা খুবই পছন্দ, গরম ভাত আর মাছ ভাজা। আর টিফিনে যেটা দেবো ব্রেড দেবো, ব্রেডটাকে একটু গ্যাসে একটু সেঁকে নেবো আর বাটার দিয়ে একটু চিনি দিয়ে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা জানালে তবে আমারও খুব ভালো লাগবে। আজকের মতো টাটা।